দেখলাম কালকে ভিডিওতে যে একটা এমএলএ, সে একটা জনপ্রতিনিধি, একটা মহিলা যখন তাকে কোনো কমপ্লেন করছে তখন সে আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলার পর্যন্ত প্রয়োজন মনে করছে না। এই ধরনের দুর্বিনীত আচরণ তৃণমূলের জনপ্রতিনিধিদের পক্ষেই শোভা দেয়। পাশাপাশি আরেকটা জিনিস দেখলাম, আমি এটা কালকে মন্তব্য করেছি যে ক্রমশ নারী আন্দোলন এবং বিচারের দাবিতে বাংলার মা বোনেদের আন্দোলন, ডাক্তারদের আন্দোলন ক্রমে বাংলার নারী সমাজকে প্রতিবাদী করছে। কারণ কালকে যেভাবে সেই মহিলা এখানকার বিধায়ককে চেস করছিল, তার দৃঢ়তা, তার বাহাদুরি, তার সাহস দেখে আমার ভালো লেগেছে। কিন্তু দুটো দিক এখানে, একটা একটা মহিলা তাকে অপমান করছে একটা বিধায়ক, অথচ তার যুক্তির জবাব দিতে পারছে না। টিকিট থাকা অবস্থায় সে সিটে বসতে পারছে না, কারণ এমএলএর আত্মীয়কে সিট দিতে হবে, অথচ তার রিজার্ভেশন নাই। অথচ রিজার্ভেশন যার টিকিট আছে, রিজার্ভ টিকিট, তাকে সিটে বসতে দেওয়া হচ্ছে না। রেলের আইনে এইভাবে পারে।